এবার ভারতের সুনামধন্য প্রোডাকশন হাউস টি সিরিজের সাথে যুক্ত হলেন গ্লোবাল স্টার শাকিব খান। বন্ধুরা বলেন, মাথা নষ্ট, শাকিব খানের এত খবর, কোনটা ছেড়ে কোনটা বলি। এবং সাকিবিয়ান সহ সিনেমা প্রেমী ভক্তরা শাকিব খানের একটি খবর পাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন। তাই শাকিব খানের কোনো আকর্ষণীয় খবর পেলেই আমরা যারা সাকিবিয়ান আছি, পাশাপাশি যারা শাকিব খান নির্ভর কন্টেন্ট তৈরি করি, তারা ভাই একেবারে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে থাকি। সেরকমই একটা খবর নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন পৃথিবীব্যাপী যেই কয়টা প্রোডাকশন হাউস আছে এদের মধ্যে অন্যতম একটা প্রোডাকশন হাউস হচ্ছে ভারতের টি সিরিজ, এবং ইউটিউব চ্যানেলের মধ্যে প্রধান এবং প্রথম সারির হাতে গোনা দুই একটা চ্যানেলের মধ্যে আপনি টি সিরিজ পাবেন। সেই টি সিরিজ এবার যুক্ত হলো গ্লোবাল স্টার শাকিব খানের সাথে। শোনা কথা, বাংলাদেশ থেকে বঙ্গবিডি, কলকাতা থেকে সুরিন্দর ফিল্মস এবং বলিউড থেকে টি সিরিজ, এই তিন কোম্পানির উদ্যোগে ভাই শাকিব খানকে নিয়ে বিশাল এক চমক উপহার দেবে তারা, শুধু বাংলা ভাষাভাষীদের জন্য নয়। এটাই হবে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান বিশাল আকারের সিনেমা। আপনারা জানেন টি সিরিজ খুবই খুবই সুনামধন্য একটি প্রোডাকশন হাউস। তাদের ব্যানারে কাজ করাটা নিঃসন্দেহে ভাগ্যের ব্যাপার। কিছুদিন আগে তানভীর তারেকের একটি প্রোগ্রামে নির্মাতা রায়হান রাফি খুব আক্ষেপ নিয়ে বলেছিলেন, ভাই শাকিব খানকে আর বেশি দিন আমরা পাবো না, কারণ শাকিব খান এখন গ্লোবাল স্টার। কিছুদিন পর ভারতের বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউস শাকিব খানকে নিয়ে টানা হেঁচড়া করবে, অতএব শাকিব খানকে নিয়ে আমরাই আগামীতে কাজ করতে পারবো কিনা সে বিষয়ে আমরা যথেষ্ট সন্দিহান। এবার কিন্তু সেই কথাগুলো একেবারে খাপে খাপে মিলে যাচ্ছে। আপনাদের মনে আছে অনেক দিন আগে সেম তানভীর তারেকের প্রোগ্রামে নির্মাতা অনন্য মামুন বলেছিল, শাকিব খান যখন দরদ সিনেমায় কাজ করেছিল তখন দরদের টেকনিশিয়ানরা বেশিরভাগ অংশেরই ছিল ভারতের, এবং সাউথের বিভিন্ন ভালো ভালো টেকনিশিয়ানরা কাজ করেছে শাকিব খানের সাথে দরদ প্রজেক্টে। তারা শাকিব খানের পারফরমেন্স, শাকিব খানের বডি ল্যাঙ্গুয়েজ, তার যে উচ্চতা, তার যে চলার স্টাইল, বলার স্টাইল, তার ফেস এক্সপ্রেশন সব কিছু দেখে তারা মুগ্ধ। তারা শাকিব খানের ব্যাপারে খুবই আশাবাদী। তারা অনন্য মামুনকে বলেছে শাকিব খানকে নিয়ে তারা আগামীতে বেশ কিছু সিনেমার পরিকল্পনা করছে, এমনকি তারা বিভিন্ন প্রোডাকশন হাউসের কাছে শাকিব খানের ব্যাপারটা তুলে ধরেছে এবং তারাও শাকিব খানকে নিয়ে যথেষ্ট আশাবাদ ব্যক্ত করেছেন। সেই প্রোগ্রামে অনন্য মামুন কিন্তু একটা ধারণা দিয়েছিলেন যে শাকিব খানকে বেশি দিন পাওয়া যাবে না। অলরেডি তাই হতে যাচ্ছে। রায়হান রাফি এবং অনন্য মামুনের কথার রেশ ধরে সামনে আসলো এক বিশাল খবর। তো অলরেডি সবাই বুঝে ফেলেছেন, জেনে ফেলেছেন, শুনে ফেলেছেন। এখনো পুরোপুরি সবকিছু চূড়ান্ত নয়, সবকিছু চূড়ান্ত হলে আমরা জানাবো। ভাই, বোঝাই যাচ্ছে শাকিব খান একের পর এক নতুন নতুন চমক দেবেন এবং তার প্রতিটি প্রজেক্ট আগের প্রজেক্টকে ছাড়িয়ে যাবেন বহুগুণ। সেটা আমরা দেখেছি এই তুফান সিনেমার মাধ্যমে। অলরেডি তুফানের যে হাইপ, এটা তো ভাই প্রিয়তমাকে ছাড়িয়ে যাবেই। প্রিয়তমা ডাবল অথবা ট্রিপল বিজনেসের পাশাপাশি সুনামও কুড়াবে। ভাই, তুফানের পরে আসার সম্ভাবনা আছে দরদ সিনেমাটির। এরপরে শোনা যাচ্ছে আগামী দুই হাজার পঁচিশ সালে রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের আসছে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক। এরপরে যদি ভাই টি সিরিজের সাথে শাকিব খানের এই সিনেমা আসে, ও মাই গড, শাকিব খান কোথায় চলে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, টি সিরিজের সাথে বাংলাদেশের বঙ্গবিডি এবং কলকাতার সুরিন্দর ফিল্মস যে কোলাবোরেশনে সিনেমাটি আসতে যাচ্ছে, সেই সিনেমায় নায়িকা হিসেবে আপনি কাকে দেখতে চান একটু মন্তব্য করে জানান। অনেকেই বলছে এই সিনেমার মাধ্যমে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে পারেন বর্তমানের সাউথের most popular actress Pooja Hegde. তবে ভাই, আমি পার্সোনালি চাই যার সাথেই হোক শাকিব খান এত বড় পরিসর একটা ড্রাইভ দেখ। শাকিব খানের যে গুণ ভাই, পূজা হেগড়ে বা যারা আছে এই সিরিয়ালের এ লিস্টেড অভিনেত্রী, আজ অথবা কাল শাকিব খানের সাথে তারা নিজেরাই স্ক্রিন শেয়ার করার জন্য ব্যাকুল হয়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা। ভাই, প্রত্যাশা তো সাকিবিয়ানদের একটু বড় থাকবেই। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের সাথে টি সিরিজের সাথে এই সিনেমাটা যদি হয়, সেখানে আপনি নায়িকা হিসেবে কাকে দেখতে চান ঝটপট মন্তব্য করে জানান। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar.